অস্ট্রেলিয়া থেকে মিল্কভিটার জন্য ষোলোটা, আমাদের rda এর জন্য চারটে। এই বুলগুলোর মানে যে বংশগত পরিচয় হলো, এদের মানে যে বংশে এরা প্রায় ষাট পঞ্চাশ ষাট লিটার করে দুধ দেয়। এই যে সিমেন্ট, আমাদের দেশে সাধারণত ষাঁড় গরু বিক্রি হয় যে কত কেজি মাংস হবে সেটার জন্য, কিন্তু সিমেন্ট যে কত দামি, ট্রেডিশনালি একটা গরুর উপর একটা গরু জাম্প করলে সেখানে একবার ফার্টিলাইজ হয়, অথবা দুইবার জাম্প করলে একবার ফার্টিলাইজ হয়। আমাদের এই ল্যাবে একবার জাম্প করলে বলা যে সিমেন্ট পাওয়া যায়, সেই সিমেন্ট দিয়ে তিনশোটা স্ট্র তৈরি করা হয়। এটা এই আমাদের এখানে যে মেশিন, এটা cement auto filling, auto sealing, auto printing, minus একশো পঁচাশি ডিগ্রি সেলসিয়াসে এই স্ট্রগুলো রাখা হয়। সাধারণ মানুষের জন্য আমরা এই স্ট্রগুলোকে চল্লিশ টাকা করে, আমাদের চল্লিশ টাকা, এবং এটা ফুল প্রসেস করে এটা রাখা হয়।
মাত্র চল্লিশ টাকা।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এসেছি rural development academy Bogura rda তে। আমরা rda ডেইরি খামারে এসেছি। আমরা rda যে গরুগুলো আছে আমরা গরুগুলো দেখবো, দেখে এখানে যারা আছেন তাদের সাথে একটু কথা বলবো। মাশাআল্লাহ, rural development academy বা rural development একাডেমির আরেকটি শাখা আছে, মেইন শাখা মূলত কুমিল্লায়, এটার নাম হলো বার্ড, আর এটার নাম হলো rda, পল্লী উন্নয়ন একাডেমির। আমরা গরুগুলো দেখতে পাচ্ছি। এখানে আমরা মূলত এখন ফ্রিজিয়ান কাউগুলো দেখছি। আমরা এই যে দুগ্ধবতী গাভীর শেডে ঢুকছি এবং দুগ্ধবতী গাভীগুলো দেখছি। সকালবেলা দুধ দহন হয়ে শেষ, তখনই আমরা আসছি। এই যে আমরা দেখতে পাচ্ছি তাদের দুগ্ধবতী গাভীগুলো সব ফ্রিজিয়ান গরু। এই যে সব ফ্রিজিয়ান গরুগুলো আমরা এখন দেখতে পাচ্ছি। প্লাস্টিক বর্জ্যমুক্ত খামার। ভাই, একসাথে কয়টা দুধ দহন করা যায় মেশিন দিয়ে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একসাথে কয়টা দহন করা যায়?
একসাথে তেরোটা দন করা যায়, তেরোটা।
তেরোটা।
জি
ও মানে আপনার কি তেরোটা মেশিন আছে?
হ্যাঁ, তেরোটা মেশিন আছে, তেরোটা মেশিন এখন লাগাই না আমরা।
ও
এখন বর্তমান দুটোতে দুইটা আছে।
আচ্ছা, হাত দিয়ে দোয়ানো আর এই মেশিন দিয়ে দোয়ানো কোনটা ভালো?
মেশিনের দোকানই ভালো, মেশিনের দোকানে ভালো। আর হাতে দিলে বিশ লিটার দুধ বার করে হালাটা রিজ হয়ে যায়।
ও, বিশ লিটারের পরে আর করা যায় না, তাই না? কিন্তু মেশিনে তো ভালো।
না না, মেশিনে আগে কোনো সমস্যা হয় না।
ও তাহলে এখন আপনাদের গরু আছে কি পরিমাণ? দুধের গরু
দুধের গরু আছে আমাদের এখানে ছাব্বিশটা।
ছাব্বিশটা।
জি জি।
আরে সর্বোচ্চ দুধ হয় কতটুকু?
এখন আমাকে এখানে পঁচিশ পর্যন্ত আছে আর কি।
পঁচিশ পর্যন্ত আছে, পঁচিশ পর্যন্ত আছে।
জি, পঁচিশ পর্যন্ত আছে। জি, পঁচিশ পর্যন্ত আছে আর কি।
এই দুধ থেকে তো আপনারা যে দই বানায় বিক্রি করেন, তাই না?
হ্যাঁ, এখানে দই হয়, আপনার চা হয়, ক্যাফেটেরিয়ায় বাসা বাড়ি ছোটো বাচ্চা আছে, তারপর দুধ দেওয়া হয়।
জি, আপনার নাম কি?
মোহাম্মদ বাবলু মিয়া।
আপনি কি এই যে ডেইরি ফার্মে চাকরি করেন?
জি, আমি উনআশিতে চাকরি জয়েন করছি।
উনআশিতে?
জি, এই পঁয়তাল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর।
বাবা, অনেক বছর, পঁয়তাল্লিশ বছর।
জি জি
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে তো আপনি আমাদের এটার মতিন সাহেবের প্রিয় মানুষ, মতিন স্যারের প্রিয় মানুষ, তাই না?
জি জি
তা ঠিক আছে ভাইয়া, থাকেন, আমরা একটু দেখতে আসছি, আমরা ওই যে মতিন স্যারের সাথে আসছি আর কি।
ঠিক আছে।
এ আপনার নাম কি? হ্যাঁ
আমার নাম মোহাম্মদ শরীফুদ্দিন।
হ্যাঁ, দুধ দুধ দহন করছেন। কত বছর চাকরি করেন এখানে?
আমি প্রায় চার বছর হলো।
চার বছর চাকরি করেন। মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার করেন, কাজ করেন। ব্রিডিং বুলশেড, কারণ পল্লী উন্নয়ন একাডেমি এদের এটা তো গভর্নমেন্টেরই একটা প্রতিষ্ঠান। দেখি কারো কাছে জানতে চেষ্টা করবো যে এখান থেকে তারা সিমেন্ট বিক্রি করে কিনা। সারগুলো সবই এক হাজার কেজি ওজনের সার হবে। মাশাল্লাহ, এগুলো বেশ বড় বড় সার আছে এবং প্রতিটা সারের কিন্তু ট্যাগ আছে, যে আমরা ট্যাগও দেখতে পাচ্ছি, এবং বিশাল দেহি দেহি বড় বড় সার আছে। হ্যাঁ, দেখি আমরা এখানে কাউকে পাই কিনা যে এই ষাঁড়গুলো এত গর্দনালা ষাঁড়, চমৎকার সুন্দর বেশ বড় বড় দেহি ষাঁড়। এই যে আছে এখানে শাহিওয়াল, চমৎকার সুন্দর শাহিওয়াল, অনেক বড় শাহিওয়ালও আছে। আমরা দেখি যে কাউকে পাই কিনা, পাইলে তার কাছে যে এটা হচ্ছে ফ্রিজিয়ান, যেটার নাম জে জে নাইন। হ্যাঁ, আর জন্ম ওজন ছিল পঁয়ত্রিশ কেজি, সব ডাটা আছে। আমাকেও অনেক চমৎকার সুন্দর গায়ের পানি ঢালা হচ্ছে। বাহাদুর পাঁচশো পঁচাশি কেজি যে বাহাদুর, দেখুন বন্ধুরা বাহাদুর, এই যে বাহাদুর। এ ভাই, আপনারা এই সার দিয়ে কি করেন? এত বড় বড় সার
এগুলো বীজ বীজ দিয়ে হয়।
বীজ দেওয়া হয়, মানে বীজ কালেক্ট করেন নাকি এমনি গাভী হিটে আসলে তাদেরকে বীজ দেন?
না, কালেক্ট করা হয়, বীজ কালেক্ট।
ও, আপনাদের বীজ কালেক্ট করা হয়। এই বীজ কি আপনাদের খামারি পর্যায়ে দেন, বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়।
সিমেন্ট বিক্রি করেন?
হ্যাঁ,
এই সিমেন্টের নাম কি?
এগুলো আট দিয়ে শুনেন,
হ্যাঁ, rda সিমেন্ট। মানে এই বগুড়া এলাকায় আশেপাশে পাওয়া যায় নাকি সব জায়গায় পাওয়া যায়?
সব জায়গায় পাওয়া যায়।
rda cement. আপনারা কি কি সিমেন্ট বিক্রি করেন?
আমাদের সাইওয়াল আছে, ফ্রিজিয়ান আছে।
শাহিওয়াল আর ফ্রিজিয়ান, দুই রকমের সিমেন্ট বিক্রি করেন, তাই না? rda cement. আচ্ছা, আপনাদের এখানে দুধের রেকর্ড কেমন হবে আপনাদের সিমেন্ট নিলে?
আমাদের বিশ বাইশ হবে।
বিশ বাইশ হবে, তাই না? আরে এই শাহিওয়ালগুলোর কেমন আসবে?
সাইওয়াল অল্প হবে
কত, আট নয় হবে?
না, তারপর
তারও কম হবে। শাহিওয়াল টু শাহিওয়াল আট নয় আরও কম হবে। আচ্ছা, আপনার নাম কি?
আপনি বাসে।
বাসেদ ভাই কত বছর হলো আছেন? বারো বছর। তাহলে তো আপনি আমাদের মতিন ভাইকে খুব ভালোবাসতেন, তাই না? আমরা আসছি আপনাদের ওই যে মতিন সাহেবের সাথে আসছি, তো একটা ভালো ইনফরমেশন পাইলাম যে rda থেকে সিমেন্ট উৎপাদন করে এবং সিমেন্ট তারা আশেপাশে যেসব তাদের খামারি আছে তাদের মাঝে কিন্তু বিতরণও করে। এখানে যে বায়োগ্যাস প্ল্যান্ট আছে, বায়োগ্যাস প্ল্যান্টের মাধ্যমে কিন্তু তারা গ্যাস উৎপাদন করে। গ্যাস উৎপাদন করে সত্তরটা বাড়িতে তারা গ্যাস দেয়। এই যে আমরা দেখতে পারলাম অনেক সুন্দর ড্রাই কাউ শেড, এটা হলো ড্রাই কাউ শেড। হ্যাঁ, এখানে এটা কিন্তু মোটামুটি একটা চমৎকার সুন্দর টেকনোলজি এখানে ব্যবহার করা হয়েছে। এখন আমরা বাইরে যাচ্ছি, বাইরে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এতক্ষণ ধরে খামারটা দেখলাম। এখন আমাদের সামনে দাঁড়িয়ে আছেন এই পল্লী উন্নয়ন একাডেমি rda বগুড়ার সাবেক D G doctor Abdul Matin sir. Sir, আপনারা কি উদ্দেশ্যে এই ডেয়ারি খামারটা করেছিলেন, বা এখান থেকে আমরা শুনলাম যে এখানে সিমেন্ট উৎপাদন হয়, এটা একটু জানতে চাচ্ছিলাম স্যার।
পল্লী উন্নয়ন একাডেমির যে মূল কাজ প্রশিক্ষণ দেওয়া, গবেষণা, প্রায়িক গবেষণা এবং কনসালটেন্সি। আপনি যে গরুর খামার দেখলেন, এই গরুর খামারের মানে মেন মানে যে গরুর খামারের মানে মেন বিষয় যেটা হলো যে এখানে আমাদের বিভিন্ন রকমের জাতের এখানে গরু আছে। এই গরুগুলো আমাদের মূলত হলো ক্রস গরু। আপনি আমাদের এইখানে যে বুল স্টেশন দেখলেন, আমরা এখানে সিমেন্ট প্রসেসিং ল্যাব করা হয়েছে। কারণ এই পল্লী উন্নয়ন একাডেমির একটা মানে সফল গবেষণা ছিল চর লাইভলিহুড প্রজেক্ট, যেটাকে আমরা বলি গ্রাজুয়েশন ফ্রম পভার্টি। এখানে এক লক্ষ তেত্রিশ হাজার মানুষকে এক লক্ষ তেত্রিশ হাজার গরু দিয়ে, তারপরে একে গরুগুলোকে আঠারো মাস টাইপিন দিয়ে, তার আজকে এই বাংলাদেশে এই যে গরুর কোনো মানে অভাব নাই। এই চর হলো এখন প্রোডাকশন ইউনিট ফর বাংলাদেশ। এবং আমরা মঙ্গা দূরীভূতকরণ করতে যাই, দেখা গেল যে গোটা মানে বাংলাদেশে এখন খাদ্যের প্রায় মানে যে সংকুলন চর থেকে হয়। তা আমরা ওই যে গরুগুলো দিলাম ওগুলো ইন্ডিজিনিয়াস ক্যাটেল, ওগুলো দুধ খুব কম হয়। এই এখানে বিভিন্ন রকমের গবেষণা করার ফলে, যেমন আমি সেই সময় মোট এই মানে বুল অস্ট্রেলিয়া থেকে মিল্ক ভিটার জন্য ষোলোটা, আমাদের rda জন্য চারটে। এই বুলগুলো অস্ট্রেলিয়া থেকে আনা হয়। অস্ট্রেলিয়াতে যে আমরা যে বুলগুলো আনি, এই বুলগুলোর মানে যে বংশগত পরিচয় হলো এদের মানে যে বংশে এরা প্রায় ষাট পঞ্চাশ ষাট লিটার করে দুধ দেয়। এই যে সিমেন্ট, আমাদের দেশে সাধারণত ষাঁড় গরু বিক্রি হয় যে কত কেজি মাংস হবে সেটার জন্য, কিন্তু সিমেন্ট যে কত দামি, আমরা নর্মালি এই একটা গরু ফার্টিলাইজ করতে যাই, ট্রেডিশনালি একটা গরুর উপর একটা গরু জাম্প করলে সেখানে একবার ফার্টিলাইজ হয়, অথবা দুইবার জাম্প করলে একবার ফার্টিলাইজ হয়। আমাদের এই ল্যাবে একবার জাম্প করলে বলা যে সিমেন্ট পাওয়া যায়, সেই সিমেন্ট দিয়ে তিনশোটা স্ট্র তৈরি করা হয়। এটা এই আমাদের এখানে যে মেশিন, এটা cement auto filling, auto sealing, auto printing.
এটা মাইনাস একশো পঁচাশি ডিগ্রি সেলসিয়াসে, মাইনাস একশো পঁচাশি ডিগ্রি সেলসিয়াসে এই স্ট্রগুলো রাখা হয়। আমরা যখন চর লাইভলিহুড প্রজেক্ট এবং পরবর্তী পর্যায়ে যখন চরে এবং সাধারণ মানুষের জন্য আমরা এই স্ট্রগুলোকে চল্লিশ টাকা করে আমাদের যারা এলএসপি আছে, লাইভস্টক সার্ভিস প্রোভাইডার, আমাদের চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
আমাদের সেই সময় আমাদের চরে সাতশো আপনার পাঁচজন এলএসপি ছিল, লাইভস্টক সার্ভিস প্রোভাইডার, যারা যাদেরকে বেতন দেওয়া হতো না, কিন্তু তারাই যে ব্যাগের মধ্যে করে বিভিন্ন প্রাথমিক চিকিৎসা, তারপরে স্ট্র, এগুলো নিয়ে যায় যায় গরুগুলোকে ফার্টিলাইজ করে। তা আমাদের যে সিমেন্ট প্রসেসিং ল্যাব, এখানে একবার গরু জাম্প করলে যে পরিমাণ সিমেন্ট হয়, সেখানে তিনশো গরুকে স্ট্র করা হয় এবং এটা ফুল প্রসেস করে এটা রাখা হয় এবং এখান থেকে সিমেন্ট সরবরাহ করা হয়। এটা হলো cattle research and development centre. এরকম আমার সময় এখানে মোট আটটা সেন্টার আমরা এখানে করি। যেমন এখানে আছে টিস্যু কালচার মানে যে সেন্টার, এখানে আছে চর উন্নয়ন কেন্দ্র, এখানে আছে centre for irrigation and water management, এখানে আছে রিনিউয়েবল এনার্জি রিসার্চ সেন্টার। এই সেন্টারগুলো মানে করা হয়েছিল যে প্রজেক্ট অ্যাপ্রোচ থেকে প্রোগ্রামেটিক অ্যাপ্রোচে যাওয়ার জন্য। যেমন আমাদের এই যে ক্যাটেল রিসার্চ সেন্টার, আমরা কিন্তু প্রজেক্টের টাকা দিয়ে কিন্তু সিমেন্ট প্রসেসিং প্রসেসিং এই যে ল্যাব করা হয়েছে, এটা সেলফ সাস্টেন করার জন্য। এখন কিন্তু আর প্রজেক্ট নাই, কিন্তু এখন এখানে যে বুল আছে, বুল স্টেশন আছে, মিল্ক আছে, মিল্ক প্রসেসিং প্লান্ট আছে, খাদ্য প্রক্রিয়াজাতকরণ ইউনিট আছে, এগুলো কিন্তু সবই সেলফ সাফিসিয়েন্ট। কারণ এখানকার আয় দিয়ে এটা চলতে হবে। এখন এই সিমেন্টের দাম চল্লিশ টাকা হবে না পঞ্চাশ টাকা হবে না দশ টাকা হবে, এইটা আমাদের এই প্রত্যেকটা সেন্টারের একজন করে ডাইরেক্টর আছে, under the control of the মানে যে director general of R D A Bogura. তো আমাদের এই প্রদর্শনী খামারের আশি একরের মধ্যে আপনি যদি বলি তাহলে একটা cattle unit, poultry unit, crop unit, এইভাবে ফিশারিজ ইউনিট, এই প্রত্যেকটা ইউনিট একে একটা করে এই জায়গাতে যারা প্রশিক্ষণ দিতে আসে তারা এখানে প্রশিক্ষণ নেয়। এখান থেকে আমরা ডাটা জেনারেট করি, এখান থেকে এই ডাটা নিয়ে আমরা এখানে রিসার্চের কাজ সম্পূর্ণ করি, আর এখানকার প্রোডাক্ট মানে বিক্রি করে এই কেন্দ্রগুলোকে সেলফ সাফিসিয়েন্ট করার চেষ্টা করা হচ্ছে। আমি এখানে উনিশশো বিরাশি সালে জয়েন করি, বিভিন্ন ক্যাপাসিটিতে থাকে চাকরি করে। আমি দুই হাজার এগারো থেকে উনিশ পর্যন্ত মহাপরিচালক ছিলাম। এই যে বার্ড এবং rda অথবা বাপার্ড, এখানে মহাপরিচালক নিয়োগ দেওয়া হয় জনপ্রশাসন থেকে। যে সমস্ত প্রশাসনের কর্মকর্তা যারা অতিরিক্ত সচিব, হয়তো কোনোখানে পোস্টিং দেওয়ার জায়গা না এখন থাকে না, তখন এখানে একটা অর্ডার করে এখানে পাঠিয়ে দেওয়া হয়। যাদের পল্লী উন্নয়নে কোনো চিন্তা ভাবনা অথবা ন্যাক অথবা এই যে এগুলো রিসার্চ, এগুলোর কোনো আগ্রহ নেই, তারা এখানে সময় ইয়ে করতে আসে। তা আমি মানে যেটা মনে করি যে প্রশাসনিক যে সংস্কার চলতেছে সেইখানে যার কাজ তাকে করতে দেওয়া উচিত। কারণ আমি এখানে কাজ করে পল্লী উন্নয়নে যেগুলো শিখেছি, প্রায় পঞ্চাশটি দেশে পল্লী উন্নয়নের উপরে কাজ করেছি। করার পরে আমি এখনো মনে করি যে আমি এখনো পল্লী উন্নয়নের তেমন কিছু শিখে নাই, যেটা মানে আরও অ্যাপ্লাই করলে আমাদের যে বাংলাদেশে যতগুলো একাডেমি আছে, আজকাল যে আমরা ম্যান পাওয়ার আমরা বাইরে পাঠাই, এই মানুষগুলোকে এখন সব জায়গাতে কৃষির যে দরকার মানুষ ট্রেন ম্যান পাওয়ার, এই ম্যান পাওয়ারগুলো আমরা তৈরি করতে পারি। আমি আশা করব প্রশাসনিক সংস্কার কমিটি এই সবগুলো প্রতিষ্ঠানকে ভালো করে দেখবে, ভালো করে দেখে আমাদের এই মানে যে এই জিনিস একাডেমিগুলোকে পুনর্জীবিত করবে এবং এর হান্ড্রেড পার্সেন্ট ক্যাপাসিটি ইউটিলাইজেশন করে দেশের মানে মঙ্গল মানে যে করতে সক্ষম হবে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। চলেন।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।